নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে অধিকাংশ মানুষ ইউটিউব চালাতে শুরু করে, কিন্তু কোন সালে ইউটিউবের যাত্রা শুরু হয়েছিল? উত্তরটি হলো দু হাজার পাঁচ সালে ইউটিউবের যাত্রা শুরু হয়েছিল। পরের প্রশ্ন, শীতকালীন একটি সবজি হলো সিম, কিন্তু সিম খেলে কি প্রেশার বাড়ে? উত্তরটি হলো সিম খেলে সাধারণত রক্তচাপ বা প্রেশার বাড়ে না, বরং অনেক ক্ষেত্রে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে ভালোভাবে সেদ্ধ করে বা কম তেলে রান্না করে খেতে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মসজিদ দেখতে পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো এক সার্ভের তথ্য অনুসারে ভারতবর্ষ দেশে সবথেকে বেশি মসজিদ দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো ভারতের জাতীয় পশুর নাম হলো বাঘ। পরের প্রশ্ন, প্রতি সপ্তাহে একদিন করে গাজরের রস খেলে কি হয়? উত্তরটি হলো আসলে গাজর ভিটামিন এতে সমৃদ্ধ, তাই প্রতি সপ্তাহে একদিন করে গাজরের রস পান করলে মুখ থেকে ব্রণ ও কালো দাগ দূর হতে শুরু করবে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করবে। তাছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা শরীরের হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কাকে বলা হয়? উত্তরটি হল পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হল প্রশান্ত মহাসাগর, যার আয়তন প্রায় ষোলো দশমিক পাঁচ কোটি বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, কলা উপকারী ফল হলেও ফ্রিজের ভেতরে রাখা হয় না কেন?
উত্তরটি হল, ফ্রিজে রাখার ফলে কলার স্বাভাবিক পাকার প্রক্রিয়া ব্যাহত হয়, ফলে কলার স্বাদ এবং গঠন নষ্ট হয়ে যায় এবং এর পুষ্টিগুণও নষ্ট হতে পারে। তাছাড়া কলার খোসা দ্রুত কালো হয়ে যায়, তাই কলা ফ্রিজের ভেতরে রাখা হয় না। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় ফুল শাপলা? উত্তরটি হল, বাংলাদেশের জাতীয় ফুল হল শাপলা, যা সাদা রঙের একটি জলজ ফুল। পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রস্থলের তাপমাত্রা কত? উত্তরটি হল, পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা প্রায় চার হাজার চারশো সেলসিয়াস থেকে ছ হাজার সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তবে এই বিশাল তাপমাত্রা পৃথিবীর কেন্দ্রের তীব্র চাপ এবং তেজস্ক্রিয় ক্ষয় থেকে আসা তাপের কারণে হয়ে থাকে। পরের প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? উত্তরটি হল, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হল বুধ, আর এই গ্রহ একবার সূর্য প্রদক্ষিণে প্রায় অষ্টআশি দিন সময় নেয়। পরের প্রশ্ন, ভারতের কোন মন্দির চুল বিক্রি করে বছরে দুশো কোটি টাকা আয় করে? উত্তরটি হল, ভারতের অন্ধ্রপ্রদেশের তিরুপতিতে অবস্থিত তিরুপতি বালাজি মন্দির ভক্তদের কাছ থেকে চুল সংগ্রহ করে এবং তা বিক্রি করে বছরে প্রায় দুশো কোটি টাকা আয় করে। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে কোন পাতা খেলে টানা তিন ঘন্টা কাজ করা সম্ভব? উত্তরটি হল, রাতে ঘুমোতে যাওয়ার আগে মধু মাখানো তুলসী পাতা খেলে। পরের প্রশ্ন, কোন পাতার চা খেলে ক্যান্সার কোষের বৃদ্ধি হ্রাস পায়? উত্তরটি হল, পেয়ারা পাতার চা খেলে ক্যান্সার কোষের বৃদ্ধি হ্রাস পায়, কারণ পেয়ারা পাতা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে ভরপুর। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? উত্তরটি হল, ভারতের জাতীয় পাখির নাম হল ময়ূর। আসলে ময়ূর তার সৌন্দর্য, রঙের বৈচিত্র্য এবং সংস্কৃতি ও পৌরাণিক কাহিনীতে এর গুরুত্বের জন্য উনিশশো তেষট্টি সালে ভারতের জাতীয় পাখি হিসেবে মনোনীত হয়। পরের প্রশ্ন, কোন গাছ কাটলে রক্ত বের হয়?
উত্তরটি হল ড্রাগন ব্লাড ট্রি নামক গাছ কাটলে রক্ত বের হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষের প্রধান পেশা কৃষিকাজ? উত্তরটি হল বাংলাদেশের মানুষের প্রধান পেশা কৃষিকাজ, কারণ এই দেশের অধিকাংশ মানুষ ধান, পাট, গম চাষের সঙ্গে জড়িত। পরের প্রশ্ন, রাতে ভাতের বদলে রুটি খেলে কি হয়? উত্তরটি হল রাতে ভাতের বদলে রুটি খেলে বেশ কিছু উপকারিতা পাওয়া যেতে পারে, বিশেষ করে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন গুড় ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? উত্তরটি হল খেজুরের গুড় এবং আখের গুড়, এই দুই ধরনের গুড় ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন তেল পায়ের তলায় মালিশ করলে নার্ভের সমস্যা কমে? উত্তরটি হল নারকেল তেল ও তিলের তেল। পরের প্রশ্ন, একটি হাতি কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তরটি হল একটি হাতি গড়ে প্রায় ষাট থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, তবে তা নির্ভর করে আশেপাশের পরিবেশের উপর। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।